নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছে আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। সোমবার সকাল 11:30টায় খোয়াই সফরে যান রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। খোয়াই সফরকে কেন্দ্র করে সোমবার প্রথমে খোয়াই জেলা শাসকের কনফারেন্স হলে জেলার সমস্ত আধিকারিকদের নিয়ে এক প্রশাসনিক বৈঠকে মিলিত হন তিনি। রাজ্যপাল আসার পর প্রথমে গার্ড অফ অনার দেওয়া হয়। এরপর তিনি জেলা শাসকের কার্যালয়ে গিয়ে বৃক্ষরোপণ করেন। পরে জেলা শাসকের দপ্তরে একটি স্বসহায়ক দলের স্টল পরিদর্শন করেন। তারপর জেলা শাসকের কনফারেন্স হলে জেলা শাসক চন্দ্রানী চন্দন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুকে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানান। প্রশাসনিক বৈঠকে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার রমেশ যাদব, জেলা শাসক চন্দ্রানী চন্দন, অতিরিক্ত জেলা শাসক কেশব কর সহ জেলার বিভিন্ন দপ্তরের আধিকর্তারা উপস্থিত ছিলেন। এই প্রশাসনিক বৈঠকের পর তিনি চলে যাবেন চেবরি নিবেদয় কৃষি বিজ্ঞান কেন্দ্রে। সেখানেও তিনি সমস্ত বিষয়ে আধিকারিকদের সাথে কথা বলে খোঁজ খবর নেন। চাকরি প্রত্যাশীদের হাতে কৃষিমন্ত্রী রতনলাল নাথের প্লেকার্ড আর নিয়োগের দাবি করছে মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী ডাক্তার মানিক সাহার কাছে। এই দৃশ্য দেখা গেল এসটিজিটির বিক্ষোভে। কৃষি ও বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথের প্লেকার্ড হাতে নিয়ে বিক্ষোভে সামিল হল এসটিজিটির চাকুরি প্রত্যাশীরা। রতনলাল নাথ শিক্ষামন্ত্রী থাকাকালীন অবস্থায় চাকুরির পরীক্ষা হওয়ায় ওনার প্লেকার্ড নিয়ে বিক্ষোভে সামিল তারা। সোমবার 2022 সালের এসটিজিটি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা টিআরবিটির অফিসের সামনে বিক্ষোভে সামিল হয়। তাদের দাবি, পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের দ্রুত শিক্ষক পদে নিয়োগ করার জন্য। তাদের বক্তব্য, দীর্ঘ এক বছরের অধিক সময় ধরে তাদের নিয়োগ করা হচ্ছে না। দপ্তরের আধিকারিকরা বলছে, সুপ্রিম কোর্টে এসটিজিটির মামলা চলছে, কিন্তু এর কোনো তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে না বলে দাবি করলেন চাকরি প্রত্যাশীরা। তারা এদিন নিয়োগের স্বার্থে আরও দাবি করেন, রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ে শিক্ষক সংকট রয়েছে। ছাত্রছাত্রীদের সঠিকভাবে পাঠদানের জন্য শিক্ষক নিয়োগ করার জন্য সরকারের উদ্দেশ্যে আবেদন জানান।
ক্যান্ডিডেট। আমি আজকে অনেক দূর থেকে এসেছি। আর আমরা এখানে যারা যারা এসটিজিটি পাস করেছে, মোটামুটি সকলেই এখানে উপস্থিত হয়েছেন। আমরা আজকে আসার উদ্দেশ্য হচ্ছে, আমরা যে এসটিজিটি পরীক্ষা দিয়েছি প্রায় 2 বছর হতে চলেছে, এখনও আমাদের এসটিজিটি নিয়ে কোনো সুরাহা হয়নি। তো সে বিষয়ে আমরা একটা পুষ্টিকরণ পাওয়ার জন্য আমরা আজকে এখানে মিলিত হয়েছি। আমি আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী এবং আমাদের যে অভিভাবক মুখ্যমন্ত্রী স্যারের কাছে এবং ত্রিপুরা গভর্নমেন্টের কাছে একটা অনুরোধ রাখতে চাইছি যে আমাদের সরকার আসার পরে তখনকার যে মুখ্যমন্ত্রী ছিল এবং শিক্ষামন্ত্রী ছিল, তিনি বহুবার আমাদের প্রেস মিট করে বলেছিলেন যে ত্রিপুরা রাজ্যে প্রচুর সংখ্যক শিক্ষকের ঘাটতি রয়েছে।
পরে একটি প্রতিনিধি দল টিআরবিটির সাথে কথা বলে নিয়োগের দাবি জানান। Syandan TV. মোদী সরকারের রাজনৈতিক বদ উদ্দেশ্যে জাতীয় কংগ্রেস দলের বৈধ bank account freeze করার ষড়যন্ত্রের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল সংগঠিত করল সদর জেলা কংগ্রেস। প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তীর নেতৃত্বে হয় বিক্ষোভ মিছিল। মিছিলটি প্রদেশ কংগ্রেস ভবনের সামনে থেকে শুরু হয়ে আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে আয়কর ভবনের সামনে এসে শেষ হয়। সেখানে দীর্ঘক্ষণ চলে কংগ্রেস কর্মী সমর্থকদের বিক্ষোভ। দলের প্রদেশ মুখপাত্র প্রবীর চক্রবর্তী বিজেপির তীব্র সমালোচনা করে বলেন, স্বৈরাচারী কায়দায় এবং অগণতান্ত্রিকভাবে bank account freeze করা হয়েছে। আর এটা তখনই করেছে যখন বিজেপি সরকারের আর্থিক কেলেঙ্কারির নির্বাচনী বন্ড সুপ্রিম কোর্টের পক্ষ থেকে রায় দেওয়া হয়েছে। বিজেপি সরকার নির্বাচনী বন্ড দিয়ে বিধায়কদের ক্রয় করতেন। সুপ্রিম কোর্টের এই রায়ের পর দেশবাসী দৃষ্টিতে যখন বিষয়টি যায়, তখনই মানুষের দৃষ্টি ঘুরিয়ে দিতে কংগ্রেসের bank account freeze করেছে বিজেপি সরকার। এর প্রতিবাদ জানিয়ে আয়কর ভবনের সামনে বিক্ষোভ কর্মসূচি করা হচ্ছে বলে জানান তিনি।
দলের সম্পূর্ণ bank account freeze করা দেওয়া হয়েছে। সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে স্বৈরাচারী কায়দায় সেই bank account freeze করে দেওয়া হয়েছে। আমরা এর প্রতিবাদ গোটা দেশে ধ্বনিত হয়েছে। আমরা মনে করি এটা একটা স্বৈরাচারী পদক্ষেপ এবং এটা করা হয়েছে যখন কেন্দ্রীয় সরকারের অনৈতিক কাজ, মোদিজির যে অর্থনৈতিক কেলেঙ্কারি, নির্বাচনী বন্ডের নামে হাজার হাজার কোটি টাকা সংগ্রহ করে, সেই টাকা একদিকে যেমন নির্বাচনী প্রচার কার্যে ব্যয় করা হয়, অন্য দিক থেকে বিরোধী দলের এমএলএ, এমপিদের বেচা কেনা করার ক্ষেত্রে সেই টাকাকে ব্যবহার করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার বিরুদ্ধে গোটা দেশব্যাপী যে জনমত তৈরি হয়েছিল এবং এর পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল।
ত্রিপুরা পুলিশের 150 বছর পূর্তি উপলক্ষে সোমবার এডিনগর পুলিশ মাঠে বিভিন্ন থানা, ট্রাফিক পুলিশ সহ অন্যান্য পুলিশ কর্মীদের নিয়ে ফুটবল ও ভলিবল খেলার আয়োজন করা হয়। এই ফুটবল ও ভলিবল খেলার উদ্বোধন করেন পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপার কিরণ কুমার কে। সাথে উপস্থিত ছিলেন অন্যান্য পুলিশ আধিকারিকেরা। পশ্চিম জেলার পুলিশ সুপার কিরণ কুমার কে জানান, ত্রিপুরা পুলিশের 150 বছর পূর্তি উপলক্ষে একাধিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসেবে এই দিন ফুটবল ও ভলিবল খেলার আয়োজন করা হয়েছে।
जनवरी को हमारा जो ऑनरेबल सीएम सर 150 इयर्स का त्रिपुरा पुलिस का सेलिब्रेशन का जो इनॉग्रेट किया था, इसका ही प्रोग्राम चल रहा है, all over state चल रहा है। इसमें अलग अलग चीज़ें आयोजन किया था। पहले 5 किलोमीटर रन भी किया था, उसके बाद हर PS level sports games भी हुआ था। आज भी पूरा स्टेट में और डिस्ट्रिक्ट लेवल में, हर पीएस में लेवल में हम लोग फ्रेंडली मैच खिलवा रहे हैं, फुटबॉल और वॉलीबॉल मैच।
तो इसमें हम मेनली ये पब्लिक आउटरीच का प्रोग्राम है और हम अवेयरनेस करना चाहते हैं एंटी ड्रग्स के खिलाफ।
জমি সংক্রান্ত বিষয় নিয়ে ক্রেতা বিক্রেতাদের মধ্যে ঝামেলার জল গড়ায় আদালত পর্যন্ত। শেষ পর্যন্ত মুখ্য বিচার বিভাগীয় আদালত ও দেওয়ানি আদালতের রায়ে এই ঝামেলার নিষ্পত্তি হয়। জানা যায়, 2016 সালে বান্টি দেব নামে এক ব্যক্তি চান্দিনামুড়া এলাকার জমি ক্রয় করেছিল। যে ব্যক্তির কাছ থেকে জমিতে ক্রয় করেছিল ওনার নাম স্বাগত দেব। স্বাগত দেব জমিতে বিক্রি করে 2019 সালে জমি ছিনিয়ে নেওয়ার জন্য বিভিন্নভাবে মানুষকে বিভ্রান্ত করে মিথ্যা অভিযোগ তুলে দিচ্ছিল বান্টি দেবের বিরুদ্ধে বলে অভিযোগ জমি ক্রয় করা মালিকের। তারপর বিষয়টি নিয়ে বান্টি দেব আদালতের দ্বারস্থ হয়। তারপর আদালত বিষয়টি মীমাংসা করে। বান্টি দেব তার ন্যায্য জমি ফিরে পেয়েছে।
আমি 2016 সালে স্বাগত দেবের থেকে একটা জায়গা ক্রয় করছিলাম। তারপর 18 সালে গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পরে উনি জোরপূর্বক আমাদের জায়গাটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। কোনো সময় আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলছে যে জায়গা আমি ওনার কাছে চিটিং করে লেখা নিয়ে গেছি। তো এরপরে আমার পাড়ার মধ্যে মানে কিছুদিন আগে কোর্টের মাধ্যমে আমি জায়গাটা পাই। তারপরে আজকের দিনে তিনি স্বীকারোক্তিও দিছে যে এলাকাবাসীর সামনে যে জায়গা আমি চিটিং করে লিখে নিছি না, তিনি স্বতঃস্ফূর্তভাবে জায়গা বিক্রি করছে। তো এটাই আমার আবেদন যে আপনারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে এতদিন ধরে যে আমার যে বদনামটা হয়েছে, যে আমি জায়গা চিটিং করে লিখে নিয়ে গেছি, আজকে সত্যটা আপনার মাঝে প্রকাশিত হোক, সেটা আমার সম্মান ফিরে পাই।
কমলাসাগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পাণ্ডবপুর এলাকায় নিখোঁজ এক গৃহবধূ। গৃহবধূর নাম প্রিয়া সরকার। নিখোঁজ গৃহবধূর বাপের বাড়ির লোকজনদের অভিযোগ, স্বামীর বাড়িতে নির্যাতনের শিকার হয়ে নিখোঁজ হয়ে যায় গৃহবধূ প্রিয়া সরকার। ঘটনার বিবরণে জানা যায়, গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কাঞ্চনমালা বাজার সংলগ্ন এলাকার বাসিন্দা প্রিয়া সরকার ওরফে পায়েলের সাথে 5 বছর পূর্বে সামাজিকভাবে বিয়ে হয় কমলাসাগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পাণ্ডবপুর এলাকার বাসিন্দা অভিজিৎ দাসের। প্রিয়া সরকারের মামি সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে জানান, বিয়ের পর থেকে প্রিয়া ও স্বামী অভিজিতের মধ্যে অশান্তি চলছিল। প্রিয়া প্রায় সময় এই অশান্তির বিষয়ে মামার বাড়িতে জানাতো। স্বামীর বাড়িতে কাজের লোকের ন্যায় বসবাস করতে হতো প্রিয়াকে। এরই মধ্যে 17 ফেব্রুয়ারি প্রিয়ার স্বামী প্রিয়ার মামির বাড়িতে গিয়ে জানায় প্রিয়া বাড়ি থেকে নিখোঁজ। প্রিয়ার মামির অভিযোগ, স্বামীর বাড়িতে অশান্তির জেরে প্রিয়া স্বামীর বাড়ি ছেড়ে অন্যত্র চলে গেছে। এ বিষয়ে আমতলী থানার অভিযোগ জানানো হয়েছে বলেও জানান তিনি।
3 দিন হয়েছে আমার বাগনি আজকাল নিখোঁজ। বাগনির জামাই আইছে রাত্রে 10টা 9:45টার দিকে আইছে। আইসে প্রথম গেছে আমার বাগনার বাইককে হেন খোঁজ করে আইছে, কইছে হেন নাই। আমরা বাড়িতে আইছে, আইসে কইতাছে মামি মামা কই? আমি কই বাইরে। তারপর কইতাছে এই ফাইলটা তো পাওয়া যাইতেছে না।
প্রিয়া আর কি নাম, এমনি বাইতে আমরা পায়েল ডাকি।
আচ্ছা, আচ্ছা।
তো ওখানে কইতাছে, এরা তো পাওয়া যাইতাছে না। তাহলে কি হইছে? পাওয়া যাইতাছে না কি কারণে, কোনো কাজে রাজ্যে হইছে নি বা কি কারণে হ্যাঁ বাড়িত নাই? এরপরে কাজে রাজ্যে কিছু হইছে না। আমি কই, তাহলে কাজে না হইলে হ্যাঁ বাড়িত নাই কি লেগা?
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।